বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, যেদিন তুমি দেখবে ঈমানদার পুরুষ ও নারী তাদের আলো সামনে ও ডান হাতে দৌড়াচ্ছে, তারা বলবে, হে আমাদের রব, আমাদের আলো সম্পূর্ণ করো এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি সবকিছুর ওপর সক্ষম। সূরা আল কুরআন ছেষট্টি। মুমিন ভাই আবু হাসান একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নের মধ্যে তিনি দেখতে পেলেন এক বিস্ময়কর স্থান, যেখানে আলোর স্রোত প্রবাহিত হচ্ছিল এবং হাজারো মানুষ জমায়েত ছিল। কেউ কেউ দুঃখে কাঁদছিল, কেউ কেউ হাসছিল। তিনি জানতে পারলেন এটি হলো হাসরের মাঠ, কিয়ামতের দিন মুমিন মুসলিমদের জমায়েতের স্থান। আবু হাসান স্বপ্নে দেখতে পেলেন যে মাটির উপর তারা দাঁড়িয়ে আছে তা স্বর্গ ও নরকের সংযোগ স্থল। এখানে প্রতিটি মানুষের আমল তাদের সামনে ফুটে উঠেছে যেমন জীবন্ত ছবি। হাসরের মাঠে আলো এবং অন্ধকার একসাথে থাকবে। যে লোকেরা আল্লাহর রাসূলের কথা মেনে চলেছিল তাদের আলো এমন উজ্জ্বল যে তা পুরো মাঠ আলোকিত করে দিচ্ছে। আর যারা দুনিয়াতে পাপ করে গিয়েছিল তাদের চারপাশ অন্ধকারময় এবং তারা ঘৃণা ও দুঃখে নিমজ্জিত। আবু হাসান দেখতে পেলেন এক এক করে মানুষের আমল তাদের সামনে তুলে ধরা হচ্ছিল। কেউ তার সদকাতের কারণে আলোর পরশ অনুভব করছিল, কেউ তার নামাজ ও রোজার কারণে শান্তির আলোকচ্ছটা পাচ্ছিল। একজন বৃদ্ধ মুমিন, নাম আলী, তার জীবনের প্রতিটি মুহূর্তকে স্মরণ করছিলেন। জীবনে বহু পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে গিয়েছেন তিনি। যখন তিনি গরিব ছিলেন তখনও তিনি আল্লাহর পথে খরচ করতেন, কখনো শিরকের কাছে মাথা নত করেননি। হাসরের মাঠে আলীর রহমত ও মাফ করার জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। তখন চারপাশে একজন ফেরেশতা এসে বলল, তোমার জন্য জান্নাতের দরজা খুলে গেছে আলী, তোমার আমল তোমাকে আলোর স্রোত দিয়েছে। আবু হাসান দেখলেন এক যুবককে, যে জীবনে অনেক পাপ করেছিল, যে মানুষকে কষ্ট দিয়েছে, মিথ্যা বলেছে, নামাজ ও রোজা ত্যাগ করেছিল, কিন্তু শেষ সময়ে সে তওবা করেছিল, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। সেই যুবক হাসরের মাঠে অনুতপ্ত এবং ভয়ভীত।
ফেরেশতারা তাকে বলল, তোমার তাওবার কারণে তোমাকে এখনও একটি সুযোগ দেওয়া হয়েছে। আল্লাহ তোমাকে মাফ করলেও তোমার কিছু দণ্ড হতে পারে। আবু হাসান লক্ষ্য করলেন মুমিনদের ধীরতা ও ধৈর্য। আবু হাসান লক্ষ্য করলেন কেমন করে হাসরের মাঠে সবাই একে অপরের প্রতি সহানুভূতিশীল ছিল। কেউ কারো উপর দুষ্ট মন্তব্য করছিল না, বরং সবাই একে অপরের জন্য দোয়া করছিল, যেন সবাই জানে এ দিনটি কতই কঠিন। তাদের মুখে শুধু আল্লাহর নাম, কিয়ামতের ভয় আর জান্নাতের আশায় ভরা ছিল। হাসরের মাঠে যা কিছু ঘটবে তা হবে আল্লাহর ন্যায় বিচারের নিখুঁত প্রকাশ। এখানে আর কোনো খারাপ কাজ লুকিয়ে থাকবে না, আর কোনো ভালো কাজই হারিয়ে যাবে না। তাই আজ আমরা যেন আমাদের আমল ঠিক করি, যেন হাসরের দিনে আলোর মধ্যে দৌড়াতে পারি, যেন আল্লাহ আমাদের প্রতি দয়াময় হন এবং আমাদের জান্নাতের স্থানে পৌঁছান। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে আখিরাতের কঠিন দিন থেকে নিরাপদ রাখো এবং আমাদেরকে জান্নাতের সুন্দর বস্তি দান করো। আমিন। হাসরের দিন একবার আসে, আর সেটি শেষ দিন। সেদিনের জন্য আজ থেকেই প্রস্তুত হও, আলোর দলে থাকো, পাপ থেকে সরে যাও। বন্ধুরা, মনে রেখো, হাসরের মাঠে আলোর জন্য যে দৌড় দেবে সে বিজয়ী হবে। আমল সঠিক না হলে কি ঘটে? কষ্ট ও ব্যথা থাকবে। তুমি কোথায় থাকবে? আল্লাহর রাস্তায় চলো, তবেই আল্লাহর আলো তোমার পথ দেখাবে। আরও এরকম ইসলামিক ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দুর সাথে থাকুন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিও শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।